গবাদি পশু গরুদেরকে বাঁচাতে গিয়ে বাড়ির ঘরে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির টানা বৃষ্টির মধ্যেই সোমবার সকালে মর্মান্তিক ঘটনা ঘটেছে আসানসোলের বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটি গ্রামে এই ঘটনায় গোয়ালঘরের ভাঙা দেওয়ালে তলায় চাপা পড়ে মারা গেছে একটি গরু জখম হয়েছে আরও একটি গরু মৃত ব্যক্তির নাম অশোক বন্দ্যোপাধ্যায় জানা গেছে আসানসোলের বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ গ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবারের একটি গোয়ালঘরে কুড়ি থেকে পঁচিশটির মতো গরু রাখা ছিল সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ সেই গোয়ালঘর থেকে হঠাৎ একটি বিকট আওয়াজ শুনতে পায় গোয়ালঘরের মালিক পরিবারের সদস্য অশোক বন্দ্যোপাধ্যায় তিনি কাকা ভোলানাথ বন্দ্যোপাধ্যায়কে সেই কথা বলে গোয়ালঘরে থাকা গরুগুলি খুলতে যান ভোলানাথ বাবু ও ভাইপোর সঙ্গে গোয়ালঘরে যান গোয়ালঘরে গরু খোলার সময় একটি দেওয়াল ভেঙে পড়ে ভোলানাথ বাবুর চিৎকারে বাড়ির সদস্য আশপাশের লোকেরা দৌড়ে আসেন সেই দেওয়ালের তলায় চাপা পড়েন বাহান্ন বছরের বাবু বেশ কয়েকটি গরুও এরপর সবাই মিলে দেওয়ালের ধ্বংসস্তূপ সরিয়ে দেখেন তার তলায় অচৈতন্য অবস্থায় পড়ে আছেন বাবু। তার সঙ্গে চাপা পড়ে রয়েছে দুটি গরু ও সঙ্গে সঙ্গে অশোকবাবুকে কেলেচোরা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যা হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন এরপর সেই মৃতদেহ নিয়ে আসা হয় আসানসোল জেলা হাসপাতালে অন্যদিকে যে দুটি দেওয়ালে ধ্বংসস্তূপে চাপা পড়েছিল ছিল তার মধ্যে একটি গরুর ঘটনাস্থলে মৃত্যু হচ্ছে যখন হয়েছে অন্য গরুটি কী ঘটনাটা হয়েছিল আর সকালবেলা ওই ষড় সপ্তানাটা আমাদের যে গোয়াল দুটো পাশাপাশি আছে দেওয়াল পাশাপাশি আছে হঠাৎ ওই দেওয়ালটা একটু প্রত্যক্ষ শব্দ ওইখানে প্রায় কুড়ি পঁচিশটা গরু ছিল আর সামনের দিকেও ছ সাতটা গরু ছিল হঠাৎ ও বলছে যে কাটা দেওয়ালটা পড়ে যেতে পারে মনে হয় সেটা কে বললো অশোক যে স্যার হ্যাঁ ওই তাড়াতাড়ি গরুগুলো খুলে দিই হুম পড়ে যেতে পারে এরকম পারে গরু খুলতে আমিও তখন ভিতর যে গরুগুলো ছিল আমিও ভিতর গরু খুলতে রেখেছি আর ও ওখানে ঢুকেছে মানে দু সেকেন্ডটা সবাই পাওয়া যায় হঠাৎ করে দেওয়ালটাতে মরাত মানে হঠাৎ করে যাবে আমরা তাড়াতাড়ি দৌড়ে আসি দৌড়ে এসে সবাই কেটে গেছি তখন আমরা যে ও ভেতর আছে আমি সেটাও ইয়ে করতে পারি না আর কি তাড়াতাড়ি আমরা গরু গরু ব্যবহার করছি প্রচণ্ড গরু এদিকে আছে এদিকে বার করছে ওকে ট্রেস্ট করতে পারছি আর যে ও ভিতরে আছে না বাইরে আছে সেই সময় খুঁজাখুজি খুঁজাখুঁজি করার পরে হঠাৎ দেখছি ওখান থেকে ও ভিতরে একদম ব্যবহার ওখান থেকে আমরা ট্রেনে তুলি ট্রেনে তোলার পর সকালবে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ফাটাল ডাঙ্গা হসপিটালে যাই হসপিটালে ওখানে আমরা ওখানে কেলেচোড়া হসপিটালে কী বললো দেখে দেখেচড়া বললো যে আর শ্বাস প্রশ্বাস হচ্ছে হুম ইয়া নেই দেখে দেখে তারপরে ওখান থেকে আমরা ওই পোস্টমার্টামের জন্য নিয়ে যাই আসানসোল কী কী ক্ষয়ক্ষতি হয়েছে এখানে মোটামুটি আপনার ক্ষয়ক্ষতিতে আমার প্রায় ওখানে পঁয়ত্রিশ গরু ছিল হ্যাঁ তার মধ্যে একটা গরু মারা গেছে একটা গায়ে মারা গেছে আর একটা করা এমন উড়িডাচ্ছে উঠতেও পাচ্ছে না কিছু পাচ্ছে না তারপরে সমস্ত দুটো গোয়াল চুরমার হয়ে গেছে ওই যে গরুগুলো আছে গরুগুলো রাখার এখন আর কোনো জায়গায় হ্যাঁ আর যা যাবার তো সে তো আমাদের ছেলে গেলই ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে বিয়ে করেনি ওনার কোন তিন ভাই বড় বিয়ে হয়েছে আর একটা ভাই করেছে হুম আপনার নামটা আমার নাম ভোলা কী হতো আপনার আমার ভাইপো আমার বড়দার ছেলে আমি ছোটো ভাই